যখন থানা ব্রিজ আসছি, থানা ব্রিজ থেকে যখন এই বিল্ডিং এর এখানে আসি, তখন শাহজাদা এবং মনির এই বিল্ডিং এর সামনে ওরা বসা। আমি মোটর সাইকেলে যেতেছিলাম, ওরা ডাকতেছে সামনে যাওয়ার দরকার নাই, মোটর সাইকেল থামায়। মোটর সাইকেল থামাইলো। থামাবার পরে আমরা, কারণ আমরা অনেকদিন ধরে একটা ঘর খুঁজছি আমাদের অফিসের জন্য, আসলে আমরা পারি নাই। কেন পারি নাই? যে আমরা দেখেছি যে আমরা যখনই কোনো একটা ঘরের কথা বলে ঠিকঠাক করি, কিন্তু আমাদের যারা বি টিম আছে তারা কিন্তু সেখানে যে এমনভাবে সিলমোহর লাগায় যে ওইটা ওকে দেওয়া যাবে না। এই সমস্যা নিয়ে কিন্তু আমরা জর্জরিত ছিলাম এতদিন। হ্যাঁ, আমরা কিন্তু তাদের কোনো ক্ষতি করি নাই বা দলের কোনো ক্ষতি করি না, আমরা তাদের সম্বন্ধে একটা কটু উক্তিও করি না কোনো সময় আজকে পর্যন্ত। আমি চ্যালেঞ্জ, আমি জসিম হাওলাদার, কারো সম্বন্ধে কারো সমালোচনা আমার করা অভ্যাস নাই, আমার ব্লাডে নাই। কারণ আমি যদি কারো সমালোচনা করি, আমি আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবো, আমার জবাব দিতে হবে আল্লাহর কাছে। আজকে আমি এখানে আছি, এখান থেকে বের হয়ে বাড়ি যেতে পারবো কিনা এই নিশ্চয়তা কিন্তু আমার নাই। আমি ভয় পাই একমাত্র আমার মালিককে, কোনো মানুষকে নাই। অনেকেই মনে করে যে মানুষকে ভয় করে, না, কোনো মানুষ কাকে কিচ্ছু করতে পারে না। শুধুমাত্র আমাকে যা কিছু করার, শাস্তি দেওয়া, পুরস্কার দেওয়া, সবকিছু আমার মালিক করতে পারে।